আসসালামু আলাইকুম। SSC higher math পরীক্ষায় আমি যেভাবে ১০০তে ১০০ পাইছি, এবং আমি এই অব্যর্থ মেথডটা শুধু SSC পরীক্ষাতে যে full marks পেতে সাহায্য করছে তা কিন্তু না, আমি ক্লাস 9-এর বার্ষিক পরীক্ষা থেকে শুরু করে 10-এর প্রথম সাময়িক পরীক্ষা, দ্বিতীয় সাময়িক পরীক্ষা, প্রি টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা, সবগুলাতেই আমি full marks পেয়েছিলাম এই জিনিসগুলো অ্যাপ্লাই করে। তো মনোযোগ দিয়ে শোনো, ঠিক আছে? একদম সিম্পল, স্ট্রেট কাট। চলো, প্রথম জিনিসটা হলো পরিচিত ম্যাথ উত্তর করা। দেখো, তুমি একটা সিম্পল জিনিস চিন্তা করো, তুমি পরীক্ষার হলে আমরা অনেকেই ভুলটা করি। আমরা কি করি, পরিচিত ম্যাথ উত্তর না করে আমরা হচ্ছে আগে অপরিচিত জিনিসগুলো উত্তর করার চেষ্টা করি। তুমি যে সারা বছর পড়ছো, বিভিন্ন ম্যাথ করছো, ম্যাথ করার পর তুমি দেখবা যে প্রশ্নে তোমার মোটামুটি এত মার্কস হচ্ছে তোমার কমন আসছে। অলওয়েজ কমন প্রশ্নের উত্তর দিয়ে শুরু করো, এতে করে একটা কনফিডেন্স আসে। কারণ শুরুর দিকে আমাদের একটা জড়তা কাজ করে পরীক্ষার শুরুর দিকে। তো তখন যদি আমি একটা অপরিচিত ম্যাথ, যেটা আমি জীবনে বাসায় খুব একটা প্র্যাকটিস করি নাই বা আমার কনফিডেন্সটা একটু কম যে এই ম্যাথের অ্যান্সারটা আসলে মিলবে কিনা, সেই রকম একটা ম্যাথ তুমি যদি পরীক্ষা শুরুর দিকে যখন জড়তা কাজ করে তুমি যদি শুরু করো, ওই ম্যাথ দিয়ে যদি অ্যান্সার করা শুরু করো, দেখবা তোমার ওই ম্যাথের মাঝখানে এসে তোমার মনে হবে যে তোমার কাছে মিলতেছে না, মানে মাথা গরম হয়ে যাবে, তোমার পরীক্ষাটা খারাপ হবে। এই জন্য অলওয়েজ আমি যে স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতাম সেই স্ট্র্যাটেজি অনুযায়ী সবসময় আমি পরিচিত ম্যাথ দিয়ে উত্তর করতাম। মানে যেটা আমি বাসায় মনে করো 5-10 বার করছি, সারা বছর আমি এগুলো প্রচুর প্র্যাকটিস করছি, আমার অ্যান্সার কাইন্ড অফ মুখস্থ, সেই ম্যাথগুলো আমি সবার আগে আসলে উত্তর করে শুরু করতাম। এতে করে আমার শুরুর দিকে কনফিডেন্স চলে আসতো, আর পরীক্ষার হলে একবার কনফিডেন্স তুলতে পারলে কিন্তু খেল খতম, পরীক্ষাটা কিন্তু ভালো হবে। আচ্ছা, দ্বিতীয় জিনিসটা হচ্ছে, এটা আমি আসলে লিখি নাই, এটা কাইন্ড অফ একটু চোরামি বুদ্ধি, তারপর এটা ইম্পর্টেন্ট। ভাই ম্যাথ পরীক্ষা আমরাও তো দিয়ে আসছি SSC পরীক্ষা, অবশ্যই কি করবা জানো, অ্যান্সারটা একটু মিলায়ও। আমি এখানে কাউকে দেখা দেখি করতে উৎসাহিত করতেছি না, কিন্তু বাস্তবতা এটা যে একটা ম্যাথ করার পর একটু মনের ভিতরে স্টিল একটা খুঁতখুঁতে থেকে যায় অনেক সময়, যাচ্ছে এই ম্যাথের অ্যান্সারটা কি এটাই। একটা কাজ করতে পারো, তোমার আশেপাশের বন্ধুও তো পরীক্ষা দিতে, জাস্ট একটু খালি জিজ্ঞেস করলা যে আচ্ছা তোর অ্যান্সারটা কত আসছে, দুইয়ের গ নম্বর প্রশ্নের অ্যান্সার কত আসছে, ও বললো যে ধরো -6, তুমি দেখলা তোমারও -6 আসছে, শেষ, তাহলে আর কোনো দুশ্চিন্তা নেই। আমার কথাটা বুঝছো? অ্যান্সারটা মিলাইতে পারো। আমি যেটা করতাম যে সুযোগ পাইলে সব ম্যাথের না, যেটা আমার একটু হালকা কনফিউজড হচ্ছি যে আচ্ছা ম্যাথটা তো ঠিকঠাক মতো করছি, সব করছি, সলভও করছি, কিন্তু এটার মান কি আসলেই -6 আসে কিনা, একটু জাস্ট জিজ্ঞেস করতাম যে বন্ধু তোর কি আসছে, মিলে গেলে তো হইলই, বুঝছো? এইটা বিশ্বাস করে এটা অনেক কাজে দেয়। অনেক সময় হয় যে দেখা যায় আমি প্লাস মাইনাসের জায়গায়, আমি যেমন একবার একটা কথা বলি, আমি ক্লাস 10-এর প্রি টেস্ট পরীক্ষায় একবার একটা ম্যাথ আমার সব মিলছে, একটা ম্যাথ আমার হচ্ছে একটু কনফিউজ ছিল, আমার মান আসছে হচ্ছে +2। তো আমার বন্ধুকে জিজ্ঞেস করলাম এই তোর কত আসছে, ও বলতেছে ওর মান আসছে -6। তো আমি চিন্তা করলাম কি রে +2 আসলো ওর -6, আমার তো ম্যাথ ঠিক আছে। পরে দেখলাম যে আমি জাস্ট একটা লাইনে, শেষ লাইনের আগের লাইনে আমি প্লাসের জায়গায় মাইনাস চিহ্ন দিছি, এই জন্য আমার জাস্ট অ্যান্সারটা এরকম আসছে। দেখছো, অনেক সময় কিন্তু এটা অনেক ওয়ার্ক করে। তো এই জিনিসগুলো একটু কাজ করবা, এটা একটা চিট কোড মনে করতে পারো তুমি। আচ্ছা, এরপরে হচ্ছে শুরু থেকেই দ্রুত উত্তর করা। দেখো অনেকে আমরা হচ্ছে একটু অলস, শুরুটা আস্তে ধীরে ঢালাভাবে হচ্ছে শুরু করি। প্রশ্নটা পাইছি, সময় নিয়ে প্রশ্নটা দেখলাম, ঠিক আছে, প্রশ্ন সময় নিয়ে দেখো কোনো সমস্যা নেই, কিন্তু অ্যান্সার করার সময় পরিচিত ম্যাথ যেটা তুমি মনে করো যে সারা বছর তুমি 3-4 মিনিটের মধ্যে ম্যাথ করে ফেলো বাসায়, সেটা ইচ্ছা করে হাতের লেখা সুন্দর করে সুন্দর করে করে 4 মিনিটের ম্যাথ তুমি লাগায় দিচ্ছ 10 মিনিট। এতে করে সমস্যাটা কি জানো, তোমার পরের ম্যাথগুলোতে প্রেশার পড়ে। এই কাজটা যদি করো শেষের দিকে দেখবা যে তোমার ম্যাথ অ্যান্সার করা অনেক বাকি, তোমার সময় শেষ। এই টাইম ম্যানেজমেন্টের জন্য তুমি full marks পাবা না। এই জন্য টাইম ম্যানেজমেন্ট করার জন্য শুরু থেকেই দ্রুত উত্তর করো। আর দ্রুত উত্তর সেগুলাই করা যায় যেগুলো আসলে তোমার পরিচিত ম্যাথ, কারণ তুমি জানো ম্যাথ হচ্ছে কি হচ্ছে না, তোমার অ্যান্সার মুখস্থ। তুমি দেখলাম ম্যাথটা করে অ্যান্সার মিলে গেছে, মুখস্থ মান, তুমি শিওর যে আরে ম্যাথ হয়েছে শেষ, এই তো। তাহলে এই জন্য শুরু থেকেই দ্রুত উত্তর করবে এবং পরিচিত ম্যাথ উত্তর করো, টাইম বাঁচাও। এই এক্সট্রা বেঁচে যাওয়া টাইমটা বিশ্বাস করো তোমার শেষের দিকে কাজে লাগবে অনেক। আর 3 নম্বর জিনিসটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট ভাই, জ্যামিতির জন্য পর্যাপ্ত সময় রাখতে হবে। জ্যামিতি এমন একটা জিনিস, তুমি উপপাদ্য বা সম্পাদ্য অ্যান্সার করতেছো, একটু সময় দিতে হয়। জ্যামিতি তাড়াহুড়া করলে কিন্তু মিলানোটা খুব কঠিন, বা একটা সম্পাদ্য আঁকতেছো, তাড়াহুড়া করছো, দেখতেছো যে তোমার মিলতেছে না, সম্পাদ্যটা ঠিক মতো হচ্ছে না। অন্তর মানে ধরো একটা ত্রিভুজের মধ্যে একটা মানে বৃত্ত আঁকতে বলছে, ত্রিভুজের তিনটা কি বলে পরিসীমা দিয়ে, ত্রিভুজের পরিসীমা দিয়ে বা তিনটা শীর্ষবিন্দু দিয়ে হচ্ছে বৃত্ত আঁকতে বলছে, মিলতেছে না, তাড়াহুড়া করলে মিলবে না। এই জন্য জ্যামিতির জন্য পর্যাপ্ত সময় রাখতে হবে। এবং জ্যামিতির জন্য পর্যাপ্ত সময় রাখার জন্য ওই যে প্রথম দুইটা মেথড আসলে তোমাকে হেল্প করবে। তুমি যদি শুরুতেই শুধু পরিচিত ম্যাথগুলো উত্তর করো এবং এগুলো যদি দ্রুত উত্তর করো, দেখবে শেষের দিকে তোমার জ্যামিতি উত্তর করার জন্য তোমার কাছে পর্যাপ্ত সময় থাকবে। তুমি ঠান্ডা মাথায় জ্যামিতি অ্যান্সার করলে তখন দেখবে সম্পাদ্য বা উপপাদ্যগুলো ঠান্ডা মাথায় অ্যান্সার করলে মিলানোটা অনেক সহজ। এটা খুব ইম্পর্টেন্ট। জ্যামিতি কখনো বীজগণিতের মতো অল্প সময় মেলানো যায় না। পরিচিত জ্যামিতি স্টিল যদি তোমার হাতে সময় থাকে মাত্র 2 মিনিট, তুমি মিলাইতে পারবা না, বুঝছো? শেষের দিকে তাড়াহুড়া হয়, মাথা কাজ করে না, জ্যামিতি মিলানো যায় না। এই জন্য জ্যামিতির জন্য পর্যাপ্ত সময় রাখার জন্য প্রথম দুইটা স্টেপ খুব কঠোরভাবে অনুসরণ করতে হবে, ঠিক আছে? আর একই সাথে এমসিকিউ এর জন্য টাইম ম্যানেজমেন্টটা খুব গুরুত্বপূর্ণ। অনেক ছাত্রছাত্রী আছে যারা মানে একটু বোকার মতো কাজ করে। বোকার মতো কাজটা কি, যে 25টা এমসিকিউ, ঠিক আছে, শুরুতেই সে মানে করো যে যেটা পারে না শুরুতেই সে দেখা দেখি করতে চায়। আমি ফ্র্যাঙ্কলি বলি, অ্যাজ এ টিচার হিসেবে আমি তোমাকে বলি, বা তুমি নিজে যদি টিচার হও, দেখো তুমি নিজে চিন্তা করো, একজন টিচার যখন শুরুর দিকে যখন গার্ড দেয় পরীক্ষার হলে, দেখো সবাই SSC পরীক্ষা দিয়ে আসছে, আমরাও SSC পরীক্ষা দিয়ে আসছি, টুকটাক এদিক সেদিক একটু একটু হয়, একটা দুইটা এমসিকিউ একটু অনেক সময় আসলে স্টুডেন্টরা একজন আরেকজনকে আমরা জিজ্ঞেস করে লিখছি, আমি এটা কখনোই অস্বীকার করবো না, ঠিক আছে। একটা দুইটা ম্যাথের অ্যান্সার মিলাইছি, বন্ধু তোর কত আসছে, ও এত আসছে, ঠিক আছে, তাহলে পরের অঙ্ক আমারও তাই আসছে, ঠিক আছে, তাহলে পরের অঙ্ক। এগুলো টুকটাক টিচাররাও আমরা যারা আছে আমরাও করে আসছি, আমরা এগুলো কনসিডার করি। বাট তোমরা কি করো, তোমরা অনেকেই আসো যে ধরো 25টা এমসিকিউ এর মধ্যে তুমি ধরো হচ্ছে 15টা এমসিকিউ পারো, ঠিক আছে, তুমি যে 10টা পারো না, তুমি শুরুর দিকেই তুমি 10টা এমসিকিউ দেখা দেখি করতে চাও। এতে করে টিচার হিসেবে আমরা মনে করি কি জানো, ও শুরুর মিনিটেই দেখা দেখি করতেছে মানে ও কিছুই পারে না।
পড়ে আসে নাই, ও একদম শুরুতে খাতা দিলাম, এমসিকিউ পরীক্ষা দেওয়া শুরু হলো, ও শুরুর প্রথম মিনিট থেকেই ছেলেটা দেখা দেখি করতেছে। এতে করে আমাদের কাছে মনে হয় যে ও কিছুই পড়ালেখা করে নাই, কিছুই পারে না। সো আমাদের কাছে তখন একটা ই লাগে, মানে মনে হয় ওর ব্যাপারে একটা টিচারদের মনে একটা নেগেটিভ ধারণা চলে আসে। তখন দেখবা ওই টিচারটাই তোমাকে আসলে কঠিন গার্ড দিবে, ধরে নিবে এই ছেলে পড়ে আসে নাই, কিছুই পারে না, এত বেশি দেখা দেখি করতেছে, আর দেখা দেখি তো আসলে এত বেশি করলে তো কিছু করার থাকে না। তখন টিচার তোমার বিরুদ্ধে অ্যাকশন নিবে, খাতা নিয়ে যাবে বা তোমাকে কড়া গার্ড দিবে। এটার একটা ক্লাসিক এক্সাম্পল দিই, যখন আমি এইচএসসি পরীক্ষা দিই, এটা আমার এইচএসসি পরীক্ষার হলের একটা ইনসিডেন্ট তোমাকে শেয়ার করি, তুমি বুঝতে পারবা। আমার পাশে বসছে আমার বন্ধু, বুঝছো, আইসিটি পরীক্ষা, এইচএসসির আইসিটি পরীক্ষা কলেজ। তো আমারটা ও প্রথম মিনিটেই, মানে আমাদের তখন হচ্ছে আগে এমসিকিউ পরীক্ষা হইতো ওই সময়টা, এইচএসসি পরীক্ষা যখন 16 সালে আমি দিছি, এইচএসসি 2016 সালে, তখন আগে এমসিকিউ হয়েছে। তো প্রথম মিনিটেই হচ্ছে সে আমার খাতা দেখে সে লেখার চেষ্টা করতেছে। তো আমি আমার বন্ধুরা বলছি যে ঠিক আছে, তুই আমার খাতা দেখে মানে এমসিকিউ দাগা, বাট আমাকে ডিস্টার্ব করিস না, আমি যেটা অ্যান্সার করি ভাই তুই একটু কর, কারণ আমারও তো অ্যান্সার করতে হবে। তো ভালো কথা, ও প্রথম মিনিটেই দেখা দেখি করতেছে, এই জন্য টিচার হচ্ছে ওকে মার্ক করে ফেলছে, ওই যে ফার্স্ট মিনিটে দেখা দেখি করছে। পরে কি হয়েছে জানো, ওর খাতা নিয়ে গেছে, 5 মিনিট আটকায় রাখছে, ওর এমসিকিউ খাতা আটকায় রাখছে, দেন 5 মিনিট পরে দিছে। দেওয়ার পর ওই টিচারটা পুরাটা সময় আমাদের বেঞ্চের এখানে দাঁড়ায় ছিল, ওকে শুধু গার্ড দিছে। এতে করে যেটা হয়েছে, লাস্টের দিকে দেখা গেছে যে সবাই একটু টুকটাক একটা দুটো এমসিকিউ দেখতেছে, পুরা হলে সবাই দেখতেছে, কোনো সমস্যা নেই, কিন্তু আমার ওই বন্ধুটা একটা ঘাড়ও ঘুরাইতে পারে না, কারণ ওই যে টিচার প্রথম মিনিটেই ধরে নিছে এই ছেলে প্রথম মিনিটে দেখা দেখি করতেছে, তার মানে পড়ে আসে নাই। তো এই জন্য তোমরা একটু স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে হবে। সেই স্ট্র্যাটেজিটা কি ভাই, তুমি শুরুতে যা পারো এমসিকিউ দাগায় ফেলো। তুমি 5টা 6টা এমসিকিউ হয়তো পারো না, বা একটা দুইটা এমসিকিউ পারো না। আবার এখানে একটা লিমিট আছে, কেউ যদি এখন আমারে বলো ভাই আমি 20টা এমসিকিউ দেখে লিখবো, এটা কোনোদিনই সম্ভব না, এত বাজে অবস্থা হইলে তো সম্ভব না। একটা দুইটা শেষের দিকে হেল্প পাওয়া যায়। তুমি শুরুতে যেগুলো পারো আগে দ্রুত তুমি এমসিকিউ সলভ করে ফেলো। সাপোজ তুমি শুরুতে হচ্ছে 15টা এমসিকিউ পারতেছো, তুমি আগে সলভ করো, দেখবাই 15টা সলভ করতে করতে বাকি যে 10টা তোমার কাছে শুরুতে মনে হয়েছিল তুমি পারবা না, দেখবে একটু পরে তোমার ব্রেন আরো বেটার কাজ করা শুরু করছে। আমাদের ব্রেন প্রথমে অ্যাডজাস্ট হতে একটু সময় নেয়, তো এই অ্যাডজাস্টমেন্টের টাইমে আমার কাছে মনে হয় যে আমি 15টা এমসিকিউ এর বাইরে কিছু পারবো না, কিন্তু যখন আমি 15টা এমসিকিউ অ্যান্সার করে ফেলছি পারা জিনিসগুলা, তখন আমাদের ব্রেনই সিগন্যাল দেয় যে কিরে এই 10টা এমসিকিউ এর মধ্যে মনে হচ্ছে এটা আমি বাসায় করছিলাম, এটা এমনি মিলানো যায়। তুমি মিলে দেখবা আরে মিলে গেছে, অপশনের সাথে মিলে গেছে অ্যান্সার। এরকম করে দেখবা লাস্টের দিকে তোমার আরো 4-5টা মনে পড়ে যায়। এটাই ট্রু। তুমি যদি সারা বছর মোটামুটি পড়ালেখা করে থাকো, শেষের দিকে দেখবা যে তোমার আরো এরকম 4-5টা এমসিকিউ মনে পড়ে যাবে, তুমি পেরে যাবা। তাহলে সব মিলে 20, 21, 22টা তোমার এমনি হয়ে গেল। দেন তোমার সাথে দুই একটা তখন টিচাররাও কনসিডার করে, কারণ টিচাররাও ধরে নেয় যাচ্ছে ওরা এখন যা যা পারছে সব দাগায় ফেলছে, শেষের দিকে ভাই একটা বা দুইটা এমসিকিউ আর কতই আর দেখবে, পরীক্ষায় ধরো তখন সময় বাকি আছে আর 2 মিনিট, তখন সুবিধাটা হয় কি তোমার 22টা মনে করো দাগানো শেষ, 22টা বা 23টা দাগানো শেষ, ওই দুইটা এমসিকিউ হাতে সময় আছে 2 মিনিট, তখন একটু বন্ধুকে জিজ্ঞেস করলে এটার অ্যান্সার কি একটু বলতো, that's it.
তোমার কাজও হয়ে গেল। আবার অনেক সময় টিচাররাও তখন দেখেও না দেখার ভান করে, কারণ চিন্তা করে থাকে ছেলের তো সারা পুরা সময় ভালো পরীক্ষা দিছে, ওই লাস্টে একটা মিনিট ঠিক আছে দেখতেই পারে। মানুষ মাত্রই, আমরা যারা টিচার এখন তোমাদেরকে পড়াচ্ছি আমরাও তো একটা দুইটা এমসিকিউ দেখছি, এটা তো আমি কখনো অস্বীকার করবো না, তাই না? তো এটা হয় টুকটাক। তো এই জিনিসটা যদি করো তাইলে সবকিছু ঠিক আছে। তাহলে এই স্ট্র্যাটেজিগুলা তুমি যদি মোটামুটি অ্যাপ্লাই করো সিকিউ এবং এমসিকিউতে, তোমার পরীক্ষা একটা বেস্ট পরীক্ষা হবে, দেখবে ইনশাল্লাহ হচ্ছে তুমি একটা full marks পাবা। আর যদি বোকার মতো কাজ করো যে শুরুতে তুমি 25টা এমসিকিউ এর মধ্যে 15টা পারো, 10টা পারো না, শুরুতেই তুমি চেষ্টা করতেছো কি ওই 10টা তাড়াতাড়ি দেখে ফেলি, এটা যদি করো টিচার তোমারে টার্গেট করবে যে এই ছেলেটা প্রথম মিনিটে দেখা দেখি করতেছে কিছু পারে না, তারপরে দেখবা পুরা হল যা খুশি করুক তোমার ওই টিচার গার্ড দিচ্ছে, তোমার কিন্তু পরীক্ষাটা হবে খারাপ। সো এই স্ট্র্যাটেজিগুলো একটু অ্যাপ্লাই করো। আর হচ্ছে পরিচিত ম্যাথ উত্তর করবা, শুরু থেকেই দ্রুত উত্তর করো, জ্যামিতির জন্য পর্যাপ্ত সময় নাও। এই স্ট্র্যাটেজিগুলো আমি অ্যাপ্লাই করে আমি নিজে হায়ার ম্যাথে SSC তে থাকতে টানা 10 ক্লাস 10 9-এর বার্ষিক পরীক্ষা এবং SSC সব জায়গাতে full marks পাইছি আল্লাহর রহমতে, কখনোই মার্কস কাটা যায় না। সো এই স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করো, দুর্দান্ত একটা প্রিপারেশন হবে। তো ঠিক আছে, আর এরকম দুর্দান্ত স্ট্র্যাটেজি প্লাস হচ্ছে তোমার দুর্দান্ত হচ্ছে ফ্রি ক্লাস করতে আমাদের DS স্কুলে হচ্ছে তোমরা জয়েন করো। DS school SSC plus class 9-10 পরীক্ষার প্রস্তুতি DS school, এই DS স্কুলে হচ্ছে তোমরা জয়েন করো। ফেসবুকে হচ্ছে সার্চ দাও, DS school লিখে সার্চ দিয়ে এই গ্রুপটাতে হচ্ছে জয়েন করো, ঠিক আছে? এরকম আরও দুর্দান্ত হচ্ছে সব গাইডলাইন ক্লাসিফিকেশন আসতে থাকবে। ওকে, আর হলো তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করতে পারো। আমাদের ইউটিউব চ্যানেলটা হচ্ছে ডিএমসি স্টেশন স্কুল, এটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। যদি করা না থাকে বেল আইকনে প্রেস করে রাখো, কারণ এতে করে তোমাদেরই লাভ, তোমাদেরই হচ্ছে নতুন নতুন কোনো ভিডিও আসলে তুমি সেটা অ্যাপ্লাই করতে পারবা, দেখতে পারবা, তোমার জন্য ভালো হবে। আর একই সাথে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলটাও হচ্ছে সাবস্ক্রাইব করে রাখতে পারো। টেলিগ্রামে যে DMC station school, DMC station school লিখে সার্চ দিবা টেলিগ্রামে, যে 2033 জন সাবস্ক্রাইবার্স আছে, দেখবা যে আস্তে আস্তে এগুলো আরও বেড়ে যাবে। তোমরা এটা অ্যাপ্লাই করো, দেখবা তোমাদের জন্য জিনিসটা খুব ভালো হবে, ঠিক আছে? ওকে, তো ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকো। আর এই আইডিয়াগুলো খেয়াল করো, এগুলো যা যা বলছে এগুলো পরীক্ষার হলে এই জিনিসগুলাই হয়। একটু এভাবে স্ট্র্যাটেজি করে তুমি যদি পরীক্ষা দাও তোমার পরীক্ষাটা দুর্দান্ত হবে। এবং আমি আবারও বলতেছি, ফুল মার্কসের স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে পরীক্ষা দিলে full marks যদি নাও পাও, 100-তে 90 তো পাবা নাকি? 100-তে 100 পাওয়ার টার্গেটের স্ট্র্যাটেজি যদি সবকিছু ঠিকঠাক থাকে, যদি খারাপও পরীক্ষা হয় 90 তো পাবা, তাও তো তোমার আলহামদুলিল্লাহ, তাই না? এ প্লাস চলে আসতেছে, ঠিক আছে? তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নেক্সটে তুমি আর কোন কোন টপিকের উপর ভিডিও দেখতে চাও আমাদেরকে প্রথম